কপালের লেখা। অন্ধকারে পথের মাঝে চলছো ভাইয়া একা, মনের কোণে খেলছে তোমার কত আঁকা বাঁকা। সাদ্দাত সমপলক তোমায় নাইকো ফেলিতে দিবে, হুঙ্কারে মালাকুল মৌয়া তোমায় নিয়ে যাবে। তাই সময় থাকিতে করো উন্নতি কামনা, সময় ফুরিয়ে গেলে আর তো পাবে না। ও যুবক ভালো বুঝা লইও, আপন বাড়ি রাইখা যে জন, আপন বাড়ি রাইখা যে জন। কন কি কইছি? এ বৃদ্ধ সোনাব্বু, তুই আমার বাবা, আপন বাড়ি রাইখা যে জন পরের বাড়ি সাজেন, তার মতো বোকা কি আর এই জগতে আছে? ঠিক নেবে ঠিক জোরে কয়। আগের সেই দেশ স্বাধীনের পরে, তখন ছোট ছিলাম, এরপরে শুনছি বিড়ি ভালো তামাক ভালো আরো ভালো সোনা, তোমার লইগা ফইরা রইছে বাঁশ বাগানের কোনা। আগের লোকেরা মুরব্বীরা জানে, কি বলেন ঠিক নেবে ঠিক? আপন আমি লিখে দিছি, আপন বাড়ি রাইখা যে জন পরের বাড়ি সাজে, তার মতো বোকা কি আর এই জগতে আছে? কি বলেন ঠিক নেবে ঠিক? আমার বন্ধুরা, আমার ভাইরাম, সেই জন্য আসুন, জন্ডিসের চিকিৎসা দিলে জন্ডিস ভালো হয়, রেস্ট নিলে জন্ডিস ভালো হয়। ভালো হওয়ার পরে গো তার কাছে যে খাদ্য দিতে লাগছে এখন তার কাছে মিঠাই লাগে, ঠিক না? ঠিক। আত্মার রোগ হওয়ার পরে পীর বুজুর্গ তবলিগের কর্মী আলেম ওলামার দ্বারা বাবা, অর্থাৎ এক কথায় কোরআন শরীফ দিয়া অপারেশন করাইয়া, কোরআন শরীফ দিয়া কোরআন শরীফ দিয়ে অপারেশন করান যায়? জোরে কোন যায়? কোরআন শরীফ দিয়ে অপারেশন করলে কি হয় শোনেন, একজন গাঁজাখোরকে গাঁজা খাওয়ার অপরাধে, গাঁজা বিক্রির অপরাধে, গাঁজা বেচার অপরাধে গাঁজা টোপলা সহ পুলিশ অ্যারেস্ট করিয়া থানায় নিয়ে যায়, থানার থেকে চালান দিয়ে কোর্টে দেয়, কোর্টে যাওয়ার পরে তাকে জেলে পাঠানো হয়। জেল থেকে বেরিয়ে গাঁজাখোর আর গাঁজাখোর থাকে না, সে হয় ইয়াবাখোর। কি খোর? গাঁজা বড় না ইয়াবা বড়? তাহলে বোঝা গেল পুলিশ দিয়া, ওসি দিয়া, এসপি সাহেবের দিয়া, এসপি সাহেবের দিয়া, পিটাইয়া, জেল দিয়া কোনদিন গাঁজাখোরকে ভালো করা যায় না, বরঞ্চ ইয়াবাখোর হয়। কিন্তু ওই গাঁজাখোরকে মাহফিলে বসাই দিলে, কি বলেন, আল্লাহর ওলিদের কাছে বসাই দিলে, কোরআনের কথা শুনলে তার যার যার করিয়া চোখ দিয়ে পানি পড়ে, সে ডিটারমাইন্ড হয়, অঙ্গীকারবদ্ধ হয়, আর জীবনে গাঁজা খাবো না, আর জীবনে ইয়াবা খাবো না, আর জীবনে জেনা করবো না, আর জীবনে ব্যভিচার করবো না। এমন প্রমাণ এই মাঠে আছে, আমি দেখাইতে পারি, আমার জানা আছে। মুলাদিতে আমি নতুন না, ঠিক না? তাহলে কোরআন দিয়ে যদি তাকে অপারেশন করা হয়, তারপরে তার কাছে টুপি ভালো লাগবে, দাড়ি ভালো লাগবে, জিকির ভালো লাগবে, মসজিদ ভালো লাগবে, মাদ্রাসা ভালো লাগবে, তাবলীগ ভালো লাগবে, পীর বুজুর্গ ভালো লাগবে, একামতে দিনের কথা বলতে এবং শুনতে তার কাছে ভালো। কথা সত্য না মিথ্যা? আজ থেকে দুইশো বিশ বছর আগের এক ইতিহাস। ইতিহাস অনেক বড়, আমি ছোট্ট করে বলবো। কত বছর আগে? দুইশো বিশ বছর আগে আফগানিস্তানের এক অভিজ্ঞ সুপণ্ডিত বুজুর্গ আলেম মক্কাতে হজ করতে আসছে। হজের আহকাম মক্কাতে শেষ। রওজাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিয়ারত করার কারণ নবীজি বলেছেন যে হজ করলো কিন্তু আমাকে সাক্ষাৎ দিল না, সে আমার সাথে কৃপণতা করলো। ঠিক আছে না হুজুর? আর এক হাদিসে আছে, মান জিয়ারা কবরি ওয়াজিবাত লাহু শাফায়াতুহু, যে আমার কবর জিয়ারত করলো তার শাফায়াত আমার জন্য ওয়াজিব। তো আফগানের অভিজ্ঞ আলেম, মনোযোগ আছে আমার দিকে? আমার গলার একটু ভাঙ্গা, টান টন বেশি দিতে পারবো না, বিভিন্ন কাজে গলা ভেঙে গেছে। আফগানের এই বিশিষ্ট পণ্ডিত আলেম মক্কাতে হজ শেষ করিয়া দুইশো বিশ বছর আগের কথা কিন্তু মদিনায় গেছেন। কোথায়? মদিনায় গিয়া নবীজি রোজার কাছে দাঁড়াইছে। হোটেলে রাকেশপত্র রাইখা রোজার কাছে দাঁড়াইয়া উনি নবীজিকে সালাম দিছে। আমাদের মতো সালাম না, আমরা তো একজন আরেকজন দেখলে ইসলাম কম, এটা কোন সালাম বলি কি বলি না? বলি হুজুর রাগ হইছেন নাকি? সালাম কম, আবার কেউ ইসলাম কম, কোন কেতাবে আছে আমি জানি না। মানে ঘুণে ধরতে ধরতে ইসলাম আমাদের কাছ থেকে বিদয়ের পথে। দেখেন এক সমাজে একটা কথা চালু আছে, ভালো থাকো। কি আব্বা আছে না এখন বর্তমানে? এটা দুই চার বছরে চালু হয়েছে, আগে ছিল না। কি ভালো থাইকো হুজুর, ভালো থাকেন বলি কি না? এখানে অনেক পণ্ডিত লোকের আছেন, আমার জুতো কান্ত রাখেন না, আমি বুঝি। তারপর আমি জিজ্ঞেস করি, ভালো থাকো এই কথাটা পচা কথা, প্রমাণ দেবো, না হয় আমার কান ছিঁড়ে ফেলাই দেবেন। ভালো থাকো না, আমি সিরাজুল ইসলাম আপনাদেরকে দেখে ইসলাম কবুল করছি, আপনি মুসলমান হিসেবে বলা উচিত আল্লাহ তোমাকে ভালো রাখুক। ভালো থাকো কথাটা ভালো না আল্লাহ তোমাকে ভালো রাখুক, কোনটা ভালো? হাত জায়গায় বলতে হবে। এখন থেকে মুলাদির এই স্থান থেকে আমরা স্টাডি করব, আমরা শুরু করব আল্লাহ তোমাকে ভালো রাখুক। ভালো থাকো কারা জানি ঢুকেই দিছে, এই ভালো থাকার মধ্যে আল্লাহ নাই, আল্লাহ তোমাকে ভালো রাখুক এর মধ্যে আল্লাহ আছে। যখন বলবো আল্লাহ তোমাকে ভালো রাখুক, আল্লাহ তোমাকে ভালো রাখবে। আরো কথা বললে অনেক রাগ হয়ে যাবেন, হুজুর কেমন আছেন? আপনার দোয়ায় ভালো আছি না, এই কথাও সহি না। হুজুর আমার ধরবেন, কি বলি? আপনার দোয়ায়, জোরে কন, নো, আমার জন্য হুজুরে দোয়া করছে এমন কোন নিশ্চয়তা নাই, আমার জন্য দোয়া করছে এই নিশ্চয়তা নাই।